জ্ঞানের জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও, এই নীতিবাক্যকে ধারণ করে ময়মনসিংহ শহরে অবস্থিত সরকারি মহাবিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে আনন্দমোহন কলেজ। ১৮৭৮ সালে কলকাতা সিটি কলেজ নির্মাণের পর আনন্দমোহন বসু সিদ্ধান্ত নেন তার নিজ শহর ময়মনসিংহে একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করবেন। ১৮৮০ সালে তার নিজ বাসভবনে ময়মনসিংহ ইনস্টিটিউশন নামে একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে। ১৮৮৩ সালে এই প্রতিষ্ঠানটির নামকরণ করা হয় সিটি কলেজিয়েট স্কুল এবং ১৯০১ সালে এই সিটি কলেজিয়েট স্কুলটি প্রথম কলেজ বিভাগ চালু করে, যার নামকরণ করা হয় ময়মনসিংহ সিটি কলেজ। ১৯০৮ সালে এই কলেজ বিভাগটি স্থানান্তর করে কলেজ রোডে আনা হয়। তখন নাম পরিবর্তন করে আনন্দমোহন বসুর নাম অনুসারে আনন্দমোহন কলেজ নামকরণ করা হয়। ১৯৬৪ সালে এই কলেজটি জাতীয়করণ করা হয়। ১৯০৮ সাল থেকে ১৯৪৭ সাল পর্যন্ত এই কলেজটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে অধিভুক্ত ছিল। ১৯৪৭ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে অধিভুক্ত ছিল এবং এখন বর্তমানে এই কলেজটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অধিভুক্ত আছে। এই কলেজে মোট ২৫,০০০-এর অধিক শিক্ষার্থী একসাথে পড়াশোনা করছে। এই কলেজটি থেকে যারা আপনারা পড়াশোনা করছেন বা সাবেক শিক্ষার্থী আছেন, সবাইকে একটু দেখতে চাই।